ফিরহাদ হাকিমকে আপনারা দণ্ড দিন যে ওই রেখা পাত্রকে বলার জন্য। শুভেন্দু বীরবাহা হাঁসদাকে নিয়ে যে কলঙ্কিত মন্তব্য করেছিল, তারা তো বাঙালি বিদ্বেষী বলে তাকে করিয়ে নিয়েছে, সে তাদের ব্যাপার। কিন্তু আপনি তো রাজ্যের দল, আমি তো এই রাজ্যের দল হিসাবে আপনাকে গর্ব করি এবং মনে করি হ্যাঁ আপনি এটা পারবেন, আপনার প্রতি আস্থা আছে, কিন্তু আস্থা তো রাখছেন না। অভিষেক বাবুরও জানা উচিত, এই যে আপনারা জনপ্রতিনিধি নির্বাচন করছেন, সেখানে কাদের নির্বাচন করছেন? ওই দেশওয়ালি ভাইয়াদের, তারা আমাদের সর্বনাশ করে দিচ্ছে। প্রসঙ্গত জানিয়ে রাখি, সামনে জগদ্ধাত্রী পুজো হয়ে গেল, সেখানে বেশ কিছু কাউন্সিলর তারা বাংলা গানের জায়গায় হিন্দি গান একের পর এক, একের পর এক, একের পর এক বাজিয়েই চলেছে। আচ্ছা অভিষেক বাবু, আপনি দেখতে পান না? আপনার কাছে খবর যায় না? দিদি আপনার কাছে খবর যায় না? এরকম নোংরা ভোজপুরি হিন্দি গান একের পর এক প্রোগ্রাম। যদি বাংলাকে এত ভালোবাসেন, আমি সবাইকে চ্যালেঞ্জ করলাম, অধীর বাবুকেও করলাম, দিদিকেও করলাম এবং অভিষেক বাবুকেও করলাম এবং শুভেন্দু বাবুকেও করলাম যে আপনারা আপনাদের মেরুদণ্ডটা সঠিক জায়গায় রাখুন, সিদ্ধারা শক্ত করুন, বাংলা পক্ষের দাবিগুলো মেনে নিন, ভূমিপুত্র সংরক্ষণ করুন এবং আপনার যে স্লোগান জয় বাংলা, আমাদেরও স্লোগান, কোনো অসুবিধা নেই। আমরা কি জয় বিহার বলবো নাকি, জয় মহারাষ্ট্র বলবো নাকি? আমরা বাঙালি জয় বাংলা বলবো, হাজারবার বলবো, জয় বাঙালি বলবো, বন্দে মাতরম বলবো, জয় ভারত বলবো। কিন্তু আমাদের একটাই ট্যাগলাইন যে সবার উপরে মানুষ সত্য, পশ্চিমবাংলায় বাঙালি সত্য। অভিষেক বা মমতা, মানে মমতাদি যেই থাকুক, বাংলা পক্ষে তাদের কিচ্ছু যায় আসে না, এক ইঞ্চিও বদলায় না। কোথা থেকে অধীর বাবু ভুল ভাল মন্তব্য করে বসলো, হ্যাঁ আমি জানি না, উনি কিন্তু সাংসদ হিসেবে যথেষ্ট ভালো, যথেষ্ট মন্তব্য করেছেন, কিন্তু তার অঞ্চলে এমন কোনো কাজ তিনি করেননি যাতে বাঙালি হিসাবে আমি গর্বিত হতে পারি, বাঙালি হিসাবে আমার মেরুদণ্ড শক্ত হয়। তাই যদি অভিষেক মুখ্যমন্ত্রীও হয়ে থাকে, তর্কের খাতিরে জোরে দিলাম, যদি ইনি হন, শাসক দল যদি জিতে আসে, পিসির পরে ভাইপো বা দিদির পরে যদি আমরা তাকে পাইও, তিনিও কি, আচ্ছা অধীর বাবুর সাথে আমি সুরে সুর মিলিয়ে বললাম, আচ্ছা অভিষেক বাবু আপনি কি পারবেন বাংলার পুরনো সংস্কৃতি অনুযায়ী, বাংলার যে সনাতন সংস্কৃতি, এই যে সিনেমা হলগুলোতে বাংলা সিনেমাকে প্রাইম স্লটে দেওয়া, এই যে ভূমিপুত্র বেশি করে সুযোগ সুবিধা দেওয়া, এই যে চারিদিক থেকে বাংলা বাংলা গেল গেল রব, এটা আপনি কাটাতে পারবেন? তাহলে আপনি মুখ্যমন্ত্রী কেন, আপনি প্রধানমন্ত্রী হন, আপনি সারা বিশ্বের প্রধানমন্ত্রী হন, কোনো আপত্তি নেই। কিন্তু তাই এই অধীর বাবুর এই মন্তব্যকে আমরা প্রতিবাদ করি একজন সাধারণ বাঙালি হিসাবে। আর তাই বারবার করে বলি, আপনি এইসব আলপটকা উল্টো পাল্টা অপ্রাসঙ্গিক মন্তব্য না করে নিজের রাজনৈতিক কেরিয়ার বাঁচানোর চেষ্টা করুন, বাঙালি হয়ে উঠুন। আর কি করে ইরফান পাঠান না ইউসুফ পাঠান কার কাছে হেরে মুখ চুন করলেন বাঙালি, এটা নিয়ে বাংলা পক্ষ আপনার হয়ে প্রচার করেছিল, আপনি ভুলেই গেছেন।
তাই বাংলা পক্ষের সাথে থাকুন। পিসি ভাইপোর চক্করে না পড়ে, বা কে অভিষেক হবেন না পিসি হবেন তাই নিয়ে না পড়ে, মানে মাননীয় হবেন সেসব না পড়ে আপনার, আর শাসক দলকেও বলি, এই বাংলা বাংলার মেয়েকে চায় এই সমস্ত কথা না বলে সঠিক অর্থে বাঙালির হয়ে কাজ করুন। ফিরহাদ হাকিমকে আপনারা দণ্ড দিন যে ওই রেখা পাত্রকে বলার জন্য। শুভেন্দু বীরবাহা হাঁসদাকে নিয়ে যে কলঙ্কিত মন্তব্য করেছিল, তারা তো বাঙালি বিদ্বেষী বলে তাকে করিয়ে নিয়েছে, সে তাদের ব্যাপার। কিন্তু আপনি তো রাজ্যের দল, আমি তো এই রাজ্যের দল হিসাবে আপনাকে গর্ব করি এবং মনে করি হ্যাঁ আপনি এটা পারবেন, আপনার প্রতি আস্থা আছে, কিন্তু আস্থা তো রাখছেন না। এই যে কলকারখানাগুলোতে কাজকর্মে জনবিন্যাস বদলে যাচ্ছে বলে, এমনকি শাসক দলের আরেকটা কথা বলি, হ্যাঁ এটা অভিষেক বাবুরও জানা উচিত, এই যে আপনারা জনপ্রতিনিধি নির্বাচন করছেন, সেখানে কাদের নির্বাচন করছেন? ওই দেশওয়ালি ভাইয়াদের, তারা আমাদের সর্বনাশ করে দিচ্ছে। প্রসঙ্গত জানিয়ে রাখি, সামনে জগদ্ধাত্রী পুজো হয়ে গেল, সেখানে বেশ কিছু কাউন্সিলর তারা বাংলা গানের জায়গায় হিন্দি গান একের পর এক, একের পর এক, একের পর এক বাজিয়েই চলেছে। আচ্ছা অভিষেক বাবু, আপনি দেখতে পান না? আপনার কাছে খবর যায় না? দিদি আপনার কাছে খবর যায় না? এরকম নোংরা ভোজপুরি হিন্দি গান একের পর এক প্রোগ্রাম। যদি বাংলাকে এত ভালোবাসেন, আমি সবাইকে চ্যালেঞ্জ করলাম, অধীর বাবুকেও করলাম, দিদিকেও করলাম এবং অভিষেক বাবুকেও করলাম এবং শুভেন্দু বাবুকেও করলাম যে আপনারা আপনাদের মেরুদণ্ডটা সঠিক জায়গায় রাখুন, সিদ্ধারা শক্ত করুন, বাংলা পক্ষের দাবিগুলো মেনে নিন, ভূমিপুত্র সংরক্ষণ করুন এবং আপনার যে স্লোগান জয় বাংলা, আমাদেরও স্লোগান, কোনো অসুবিধা নেই। আমরা কি জয় বিহার বলবো নাকি জয় মহারাষ্ট্র বলবো নাকি? আমরা বাঙালি জয় বাংলা বলবো, হাজারবার বলবো, জয় বাঙালি বলবো, বন্দে মাতরম বলবো, জয় ভারত বলবো। কিন্তু আমাদের একটাই ট্যাগলাইন যে সবার উপরে মানুষ সত্য, পশ্চিমবাংলায় বাঙালি সত্য।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.